হ্যালো গাইস, আজকে আমরা খেলতে চলেছি লুকোচুরি। তো বলে দাও মা, লুকোচুরি খেলতে পারবে? তুমি কি এক্সাইটেড? বলো।
হ্যাঁ, এক্সাইটেড।
আমিও খুব মস্তিতে আছি গাইস। তো চলো স্টার্ট করা যাক। হ্যাঁ, আমাদের কাছে
চোর কে হবে আর লুকাবে কে?
চোর কে হবে? চল স্টোন পেপার সিজার করা যাক। Stone paper scissor. আরে মা করে। Stone paper scissor rock. Stone paper scissor rock. Yes. তো গাইস আমাকে চোর হতে হবে, তো চলো চোর হয়ে যাই। ফোনটাকে নিয়ে আমাকে সেই বাইরে যেতে হবে। লাইট জ্বালানো মা, লাইটটা জ্বালিয়ে দাও। মেরেছে রে, তাড়াতাড়ি যাও। ঠিক আছে, 1 2 3 4 5 6 7 8 9 10। আসবো আসবো। ওকে, তো চলো গাইস যাওয়া যাক। চলো, কোথায় লুকিয়েছে বেটা, খুঁজতে তো আমায় হবে, না খুঁজলে কি পারা যায়? তো গাইস কোথায় আছে আমি নিজেও বুঝতে পারছি না। আমি এইভাবে তো পিছন ঘুরে দেখাচ্ছিলাম। এবারে মা চোর, যা বাইরে, এ না ফোনটাকে নিয়ে যা, যা
ফোনটাকে নিয়ে গিয়ে কি করবো?
ফোনটাকে যা, 10 ঘুরে আসবে। হয়নি তো?
গুনছি।
হ্যাঁ, এদিকে তাকাও না, ওদিকে যাও।
1 2 3 4 5 6 7 8 9 10। হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ,
তো চলো দেখি আমি ওকে খুঁজে পাই কি।
দেখো
এত বদমাশ দেখো তোমরা। ও মানে আমি দরজাটা খুলেছি আর একদম দরজার পিছনেই লুকিয়েছিল, এতটাই বদমাশ।
আর যেতে হবে কঠিন কঠিন জায়গায় লুকো।
দাঁড়া একটু এটা দেখে
কোনো মানে হয় গাইস, তোমরাই বলো। তো হ্যালো গাইস, মা গেছে এখন, আর কি বলবো, তরকারি দেখতে। তো চলো মা আসুক, তো চলো। ঠ্যাং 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 ঠ্যাং। জিজ্ঞেস করে আসি চলো। ও মা কই গেলে? এ দেখো রান্না করছে, দেখো। কঠিন কঠিন জায়গায় লুকাও না। এবারে দেখো দরজা দেখ, এই বলে দিয়েছিলাম তো কটা জায়গা, এর থেকে তুমি নিজের মতো করে করো।
জায়গা খুঁজে তো পাচ্ছি না।
1 2 3 4 5 6 7 8 9 10। আসবো? ঠিক আছে, বল, হয়ে গেলে বলবে। হয়েছে তো গাইস, চলো যাওয়া যাক।
পায়ে লাগলো,
পায়ে লেগেছে?
পায়ের ওপরে এত জোরে পড়লি কেন?
সত্যি লেগেছে? হ্যাঁ হ্যাঁ, কত জোরে?
হ্যাঁ তুই অথচ পায়ের ওপর লাফিয়ে পড়লি কেন?
আমি তো তোমার ওপরে বলেছিলাম।
তাও আবার ডান পাটার ওপর। তুই তেরি।
তো গাইস আমি খুঁজে নিয়েছি। কিভাবে দেখো, এইভাবে দেখছে, পুরো এইভাবে শুয়েছিল। দেখো দেখাচ্ছি, এই তুমি ধরো এটাকে, দেখো এভাবে, এভাবে।
তুই দেখলি কি করে?
এই দেখে নি তো, তুমি তো শুয়েই আছো, ওপর দিয়ে এক দেখা যাচ্ছে। এবারে মা চোর হবে, যা।
10 মিনিট হয়ে গেছে।
না হয়নি এখন।
হ্যাঁ হয়ে গেছে।
এইখানে আমি টাইমারই চালিয়েছি, এখন যতক্ষণ এইটা থাকবে ততক্ষণই। ভাগো ভাগ ভাগ,
তোর পায়ে লেগেছে।
সালি সালি যা। এমন জায়গায়
আবার বাইরে যেতে হবে, দেখো ভালো লাগে না,
এমন জায়গায় লুকাবো। এই খুলে দাও দরজা।
তাড়াতাড়ি চলে যাব। দেখো আমি গুনছি কিন্তু। 1 2 3 4 5 6 7 8 9 10। আসবো তো চলো এবার আমরা যাই, দেখি বদমাসটা কোথায় আছে। আগের বারে দরজাটা খুলেছি আর একদম দরজার পিছনেই ছিল, ভাবতেই পারিনি যে এখানে থাকবে। দেখি এখন কোথায় আছে। কোথায় রে? ওই যে পেয়ে গেছি, দেখো এই যে তোমরা দেখো গাইজ, আমি পেয়ে গেছি। চালের ড্রামের পিছনে লুকিয়েছিল, ও খুসখুস খুসখুস করছে লুকিয়ে লুকিয়ে আর হাসছে, যার জন্য বোঝা যাচ্ছে ও কোথায় আছে। খুঁজে পেয়ে গেছি।
তো যাও, তোমরা অবশ্য ভাববে যে এত তাড়াতাড়ি খুঁজে পেয়ে যাচ্ছে। তাড়াতাড়ি যাও, একটা কঠিন কোনো জায়গায় যা। আমি পরের বার বাথরুমে গিয়ে লুকাবো তো। 1 2 3 4 5 6 7 8 9 10। আসবো আসবো মা? আচ্ছা তো চলো যাওয়া যাক। দরজার লক বন্ধ, খোলা।
আর আমি একবার, তাই তো?
দাঁড়া, এটা যতক্ষণ না শেষ হবে ততক্ষণ।
না না আর একবার, আমি হাঁপিয়ে গেছি খুব।
ঠিক আছে।
উফ, ভালো লাগে না আর, বয়স হয়ে যাচ্ছে, বয়স হয়ে গেছে ইনফ্যাক্ট, আর এসব হয়। আবার গুনতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। আমি কিন্তু পুরো 10 অবধি গুনেছি। এবার যাই, হয়ে গেছে, আসবো আসবো।
একবার ছিল দরজার পিছনে, একবার চালের ড্রামের পাশে। আমি দেখতে পেয়ে গেছি। হ্যাঁ দেখো খাবার টেবিলের তলায় বসে আছে, তোমাদের দেখালে দেখতে পাবে। এই যে বসে আছে খাবার টেবিলের তলায়, দেখা যাচ্ছে? তোমরা দেখতে পাবে। দেখো বসে আছে খাবার টেবিলের তলা থেকে বেরোচ্ছে।
ভালো লাগে না।
এই যে খাবার টেবিলের তলা থেকে বেরিয়েছে।
তো লাস্ট একবার আমি যাচ্ছি। আরে লাস্ট তোমরা ঠিক তো, আরে এই তো শেষ হয়ে যাচ্ছে, যা যা যা।
তো গাইজ আমাদের লুকোচুরি খেলাটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। এটা আমাদের ফার্স্ট ভিডিও, ও সরি, এর আগে একটা ভিডিও দেওয়া হয়েছে, কালকে ঘুরতে গিয়েছিলাম সেটা।
না, সেকেন্ড
আর আজকে আমাদের এটা সেকেন্ড ভিডিও।
লুকোচুরির ইয়েটা
অবশ্যই জানাবে তোমরা কেমন হয়েছে। আর ভুলভাল কিছু যদি হয়ে থাকে তাহলে প্লিজ আমাদের ক্ষমা করে দিও।
কমেন্ট,
আর কি ইমপ্রুভ করতে হবে না করতে হবে অবশ্যই আমাদের জানিও। তো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। টাটা করে দাও।
টাটা।
টাটা।
কমেন্টে সবাই বলবে আর লাইক আর অনেক করে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবে। তো শেষ করব, তো টাটা।